আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো শীত তো চলে এসেছে, শীতের আমেজ নাকি পিঠাপুলিতে। শীতের দিনে পিঠাপুলি না হলে নাকি শীতের আমেজই বোঝা যায় না। তার জন্য আজকে পিঠা বানাতে বসে পড়েছি। আমি আজকে ভাপা পিঠা বানাবো। এই তো ভাপা পিঠা বানানোর জন্য আমি প্রথমেই উলিয়ে রাখা চালগুলোকে ছেঁকে নিয়েছি। আর পিঠা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে আমি সব উপকরণ নিয়ে বসে পড়েছি। এই তো দেখতে পাচ্ছেন চালের গুঁড়ি গুঁড়ি তারপরে হচ্ছে গুড় কুচি, আর হচ্ছে নারকেল কোড়া, আর হচ্ছে পিঠা বানানোর জন্য পিঠা বানানোর পাত্র। আর আমি একটি পাত্রে কুসুম গরম পানিতে কয়েক টুকরো কাপড় নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি পিঠা বানানো স্টার্ট করে দিয়েছি। তো আমার পিঠাটা কিন্তু খুবই সফট হয় এবং খুবই সুস্বাদু হয়। তো আজকে আমি পিঠা বানানোর সাথে সাথে পিঠা কিভাবে সফট হয়, মানে ভাপা পিঠাটা কিভাবে খুবই সফট হবে এবং খুবই সুস্বাদু হবে, তো সেই টিপসও আমি আপনাদেরকে দেব। এখন তাহলে পিঠাগুলো আগে বানিয়ে নেই, তারপর আবার কথা হবে। এখন হচ্ছে আমি একে একে পিঠা ছাঁচে দিয়ে দিতেছি। যেহেতু ভাপা পিঠা তো ভাপাতে হবে। তো ভাপানোর জন্য আমি ছাঁচে পিঠা ঢেলে দিলাম। আর হচ্ছে এই কাপড়টা দিয়ে মুড়িয়ে আমি সুন্দর করে ঢেকে দিলাম সবগুলো পিঠা। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। তো পিঠাগুলো যতক্ষণ না হয় ততক্ষণ ভাপাতে হবে। তো খুব বেশি পরিমাণ বেশি পরিমাণ ভাপাতে হয় না, তো কিছুক্ষণ রাখার পরেই পিঠা হয়ে যায়। তো আমি একে একে সব সবগুলো পিঠা নামিয়ে নিয়েছি। তো আমি আবারও পিঠা রেডি করে নিতেছি। আর পিঠা কিভাবে সফট হয় এবং কিভাবে কিভাবে খুবই সুস্বাদু লাগে, তো তার জন্য আমি যে কিছু টিপস দিতে চেয়েছিলাম, তো এখন হচ্ছে আমি সেই টিপসগুলো বলে দিব। প্রথমত পিঠার গুঁড়িগুলোতে গুঁড়িগুলোকে যখন মানে উলাতে হয় তখন হচ্ছে কুসুম গরম পানি দিয়ে এই গুঁড়িগুলো গুলোকে উলিয়ে নিলে তো সেটা।